বাবা, অনেক বড় ট্রেন, কিশোরগঞ্জের। এই তো ক্লাস শেষে বাসায় যাচ্ছি। সবাই সাথে থাকেন, আজকে ব্লগটা ভালো লাগবে আপনাদের। অনেক রৌদ্র আজকে, অনেক রৌদ্র। কি অবস্থা, ক্লাস করেন নাই?
আছেন ভালো? করছি তো। আপনি জানেন না এখনো? বের হয়েছে?
না, হয় নাই, ওইটা শেষ।
চলে যাচ্ছেন ওই চলে গেছে।
হ্যাঁ, বেরোইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। এই তো আজকে আমার ক্লাস আছে, সকাল সকাল বের হয়ে পড়ছি। তারপরও দেখেন রাস্তায় অনেক লোক, অনেক গাড়ি। আমি তো অবাক হয়ে গেছি যে এত ভোরবেলা এত গাড়ি, এত লোক। আসলে সবাই যার যার কর্মস্থলে যাচ্ছে, যার যার জীবন নিয়ে যে মানে সকাল থেকে সবাই বের হয়ে পড়লো, যার যেখানে কর্মস্থল সে সেখানেই যাচ্ছে। তো যাই হোক, আজকের ওয়েদারটা আমার অনেক ভালো লাগছে। একদম ভোরবেলা শিশির বাতাস ছিল, তারপরে কৃষ্ণচূড়া ভরা ছিল একদম গাছে গাছে। দেখেন গাছে গাছে নতুন পাতা, তারপরে ফুল, দেখছেন কি সুন্দর। এটা কি জানি স্বর্ণকমলি না কি ফুল, এটা ছোটবেলায় দেখতাম। যাই হোক আর দেখা হয়নি, এখন চোখে পড়লো। এই তো দেখেন কৃষ্ণচূড়া দুই পাশে গাছে গাছে ভরা, লালে লাল হয়ে আছে কৃষ্ণচূড়া। এই ফার্স্ট আমি এই বছর কৃষ্ণচূড়া দেখলাম। তো ভুলেই গেছি এখন যে কৃষ্ণচূড়ার সিজন বা কৃষ্ণচূড়া ফুল ফুটে। তো যাই হোক, সকালবেলা বের হয়ে কৃষ্ণচূড়া দুই পাশে ফুটে আছে দেখে খুব ভালো লাগলো। আবার এখানে একটু জ্যাম পড়ে গেছে। তো যাই হোক, সকালের জ্যামটা ভাল লাগেই, মানে অস্থিরতা কাজ করে না, কারণ ঠান্ডা পড়তেছে, তারপরে শিশির বাতাস, মানে সকালের ওয়েদারটা কেমন জানি একটা ফ্রেশ ওয়েদার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আস্তে আস্তে যাচ্ছি, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। তো কোনো রিক্সাই পাচ্ছি না। ভাবলাম যে একবার বাসে যাব, পরে আবার ভাবলাম যে আমি কখনো মানে ঢাকাতে বাসে উঠি নাই, আমি উঠবো, কারণ আমার সাহস পাচ্ছি না বাসে করে যাওয়ার। এই যে একটা বাস চলে গেল, তো আমি দেখি ট্রাই করবো বাসেও উঠলা হয় কি ভাড়াটাও কম লাগে এবং তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো আমি কখনো বাসে উঠি নাই, সেজন্য আমার খুব ভয় লাগছিল যে কিভাবে বাসে করে যাব। তো সেজন্য অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, আর একটা রিক্সা পেলাম, তাও একটা মুরব্বি টাইপের লোক। তো ওনাকে বারবার বললাম যে চাচা আপনি ধীরে যান, বাট ওই যে আমার কিন্তু ক্লাস ধরতে হবে, আপনি এত ধীরে যাচ্ছেন, আমি ক্লাস কিভাবে ধরবো। দেখেন কিরকম ফুল ফুটে আছে দুই পাশে, অনেক ফুল, মানে আমি অনেক ফুলের নামও জানি না। তো ভাল লাগছে দেখে, যাচ্ছি ফুলগুলা দেখতে দেখতেই যাচ্ছি। তো দুই পাশে কৃষ্ণচূড়াও ফুটে আছে, কি স্বর্ণ কোমল না কি বলে ওগুলোও ফুটে আছে, কোমলি না কোমল আমি জানি না, যাই হোক মানে প্রতিটি গাছে মানে আমি ফুল দেখলাম, তো আমার খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে দেখানোর জন্য একটু শ্যুট করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এই যে বাদাম গাছ, মানে বাদাম গাছেও মানে সবুজ সবুজ একদম কচি কচি পাতা দিকের মধ্যে, তো সব মিলায় আমার এত ভাল লাগছে।
চাচা একটু তাড়াতাড়ি যাইতে হইব তো, যেভাবে চালাইতেছেন।
সকালকার ওয়েদার প্রকৃতির সাথে মিশে গেছি একদম একদম। দেখেন কৃষ্ণচূড়া ফুটে আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কৃষ্ণচূড়া কি মানে সুন্দর, আমার মনটাই ভরে গেছে। তো যাই হোক, আমার ব্লগটা করা আমার জন্যই সার্থক, কারণ আমি কৃষ্ণচূড়া ফুলগুলা ক্যামেরাবন্দি করে মানে রাখতে পারছি। তো এই তো যাচ্ছি, এই যে দেখেন এটা মাধবীলতা ফুটে আছে একদম গ্রান। আমি দেখছি কি ব্যাপার, কি গ্রান, তাকায়া দেখি যে মাধবীলতা ফুটে আছে। তো যাই হোক, এত ফুল এত ফুল, এই যে কৃষ্ণচূড়া, তারপরে আরো অনেক অনেক রকমের ফুল, তো ভালোই লাগছে। এটা বনশ্রী থেকে আপনি বের হওয়ার সময় আপনার চোখে পড়বে এবং বনশ্রী ঢোকার সময় আপনার চোখে পড়বে। দুপাশে সারি সারি কৃষ্ণচূড়া গাছ, বাদাম গাছ, আরো অন্যান্য ফুল গাছ, মানে কাঠ গাছ, ফুল ফুল ভরা, আপনার মনটাই ভরে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিজ হাতে কি প্রকৃতির কি দৃশ্য, কি সুন্দর দৃশ্য আল্লাহ নিজে স্বয়ং ইয়ে করে দিয়েছে, কি কালার। তো যাই হোক, এই তো টিভি সেন্টারের পাশ দিয়ে যাচ্ছি, টিভি সেন্টারটা ক্রস করতেছি, দেখেন কৃষ্ণচূড়া কি সুন্দর, তাই না? উফ, আমার তো মানে মনটাই ভরে গেছে সত্যি, কি বলবো। তো যাই হোক, এই তো আজকে ক্লাস ছিল, ভাবলাম যে সকালটায় তাড়াতাড়ি করে বের হয়ে যাই, বাবুদেরকে খাওয়ায়া তারপরে ইয়ে করলাম।
অনেক রৌদ্র, অনেক
একদম ভোরবেলা আমি সাড়ে সাতটায় বের হলাম।
এটা কি রৌদ্র।
তো আমার আটটা থেকে ক্লাস, তো ওরা এখনও ঘুমাচ্ছে, আমি ওদেরকে ঘুমের মধ্যে গিয়েই পাবো, কারণ আমি আটটা থেকে একটা না সাড়ে এগারোটা পর্যন্ত হয়তো, এগারোটা পর্যন্ত হয়তো ক্লাস করব, করে বের হয়ে যাব। তো এই তো সুবা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আমি সবার নাস্তা রেডি করে টেবিলে দিয়ে এসে তারপরে আমি ক্লাসে চলে আসছি। সাড়ে সাতটা সাতটা আমি বের হয়ে গেছি, কারণ আমার আটটা পৌঁছাতে হবে এখানে, আটটা আমার ক্লাস আছে। আমি আমার মানে কলেজ প্রাঙ্গণেও ফুলে ফুলে ভরা। আসলে আমি ওই দিকটা যাই নাই, তাড়াতাড়ি বের হয়ে আসছি। সুবামণির একটু শরীরটা অসুস্থ তাই। তো আলহামদুলিল্লাহ সুবামণি আগের থেকেও বেটার আছে, তাই আজকে ক্লাসে আসলাম। সুবামণি আলহামদুলিল্লাহ বেটার আছে। তারপরেও সুবাকে আজকে পরীক্ষা মানে ইয়ে করতে দেই নাই।
হ্যাঁ যাবা?
সুপার মিস বলছে যে না, আরেকটা দিন রেস্টে থাকুক, ওরাল তো সমস্যা নাই, আমরা রিটার্নের সময় ওর ওরালটা নিয়ে নিব, আপনি কোনো টেনশন করবেন না, ওর রিটার্ন পরীক্ষার সময় ওরালটা নিয়ে নিব।
বনশ্রী, বনশ্রী, হ্যাঁ।
আরেকটা দিন রেস্টে থাক, কারণ ওই যে শরীরের উপর অনেক দখল গেছে, অ্যান্টিবায়োটিক খেলো। তো যাই হোক, ওই জন্যই আমি আজকে ক্লাসে আসলাম, না হয় আমি ক্লাসে আসতাম না। তো ঘুমাচ্ছে, আমি বলতেছি যে ঠিক আছে ঘুমাক, সমস্যা নাই, আমি তাহলে কাজটা করে আসি। এখানেও দেখলাম যে দেখেন যেখানেই তাকাই ফুল আর ফুল। আসলে বর্ষা মানেই ফুল, আর মানে কি বলবো, ফুল আর ফুল। তো যাই হোক, এখানে এই যে সিগনালে পড়ে গেলাম ট্রেনের মধ্যে।
বাবা, অনেক বড় ট্রেন, কিশোরগঞ্জের।
এই যে বাসে চলে আসলাম আলহামদুলিল্লাহ। এই তো মেয়েকে উঠালাম, এসে ঘুম থেকে ওকে নিজেই উঠালাম। ওর জন্য একটা চকচক আনলাম, আর ওর পাউডারটা শেষ হয়ে গেছে, ওর জন্য একটা পাউডার নিয়ে আসলাম। তো খুব খুশি হয়ে গেছে যে চকচকটা পেয়ে। পরে আমাকে বলতেছে তুমি কোথায় গিয়েছিলে, আমি তো ঘুমিয়েছিলাম, আমি তো তোমাকে দেখি নাই। আমি বলছি তুমি তো ঘুমিয়েছিলে, আমাকে কিভাবে দেখবা। তো আসার সময় আমি যে সিঙ্গারা নিয়ে আসলাম, গরম গরম সিঙ্গারা বাজতেছে, দেখেন কি দুষ্ট করতেছে মাশাআল্লাহ, শরীরটা একটু ভালো লাগতেছে ওর আলহামদুলিল্লাহ। তো এই তো তো গরম গরম একটু সিঙ্গারা নিয়ে আসলাম। তো আমি আর ও এখন সিঙ্গারা খাবো। আমার গরম সিঙ্গারা খেতে অনেক ভালো লাগে। তো এখানে দেখেন আমি ওই যে ক্লাসে খেলাম, ওইখানে একটু কাছে, ওইটা নিয়ে কি করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ব্লগটা এই পর্যন্তই।